Biggan Anusandhan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মজার একটি প্রশ্ন সম্পর্কে জানবো যে কাঁচা আম টক আর পাকা আম মিষ্টি কেন? এটা হচ্ছে নবম শ্রেণীর প্রথম অধ্যায়ে আছে। এই অধ্যায়টা নবম শ্রেণীর রসায়নের প্রথম অধ্যায়, কাঁচা আম টক পাকা আম মিষ্টি কেন? তো চলো দেখে নিই প্রশ্নটার উত্তর কী হবে। অ্যাসিডে সাধারণত টক স্বাদযুক্ত হয়। এখন কাঁচা আমে সাধারণত থাকে হলো সাকসেনিক অ্যাসিড আর ম্যালিক অ্যাসিড। অ্যাসিডের স্বাদ যেহেতু টক, তাই কাঁচা আম টক স্বাদযুক্ত হয়। যেমন তুমি লেবুতে থাকে হলো সাইট্রিক অ্যাসিড, এটা স্বাদ যেমন টক তেমন আমেরও টক থাকে, কিন্তু আমে আর সাইট্রিক অ্যাসিড থাকে না, আমে থাকে ম্যালিক অ্যাসিড আর সাকসেনিক অ্যাসিড। তাই আমের স্বাদটা হচ্ছে টক থাকে কাঁচা কাঁচা আমের ক্ষেত্রে। আর যখন আমটা পেকে যায় তখন তাদের মধ্যে এক ধরনের পরিবর্তন ঘটে। সেই পরিবর্তনটা হলো রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কি? রাসায়নিক পরিবর্তন হলো যে পরিবর্তনের ফলে পদার্থের ভিতরের গঠনের পরিবর্তন ঘটে এবং সেটাকে আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব হয় না। অর্থাৎ ওই যে সাকসানিক অ্যাসিড ছিল টক স্বাদযুক্ত, সেটা রাসায়নিক পরিবর্তন হয়ে গ্লুকোজ আর ফ্রুক্টোজে পরিণত হয়। গ্লুকোজ ফ্রুক্টোজ হচ্ছে মিষ্টি জাতীয় পদার্থ, তাই পাকা আম যখন পাকে তখন গ্লুকোজ আর ফ্রুক্টোজে পরিণত হয়, তখন আমটা কি হয়? মিষ্টি হয়। তাই কাঁচা আম টক হলেও পাকা আম মিষ্টি হয় গ্লুকোজ আর ফ্রুক্টোজের কারণে। আশা করি তোমরা প্রশ্নটির উত্তর বুঝতে পেরেছো।